আমার প্রিয় ক্লাস 10 এবং মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 10-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো জীবন বিজ্ঞান। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের প্রথম ইউনিট টেস্টের জীবন বিজ্ঞানের সাজেশান নিয়ে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। আমি তোমাদের প্রথম অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় এবং দ্বিতীয় অধ্যায় জীবনে প্রবাহমানতা, এই দুইটি অধ্যায়েরই আমি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিয়ে দেবো, কারণ বিভিন্ন স্কুলে আমাদের সিলেবাস বিভিন্ন হয়ে থাকে। কোনো স্কুলে আমাদের দ্বিতীয় অধ্যায় জননের আগে অবধি হচ্ছে, কোনো স্কুল আমাদের দ্বিতীয় অধ্যায়ের কোষ বিভাজন অবধি হচ্ছে। সেজন্য আমি তোমাদের প্রথম অধ্যায়ের সঙ্গে দ্বিতীয় অধ্যায়েরও সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিয়ে দেবো। তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যে টপিকসগুলো রয়েছে তোমরা সেগুলি রেডি করে যেও। এবং তোমাদের আমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দিচ্ছি বিভিন্ন বিষয়, তোমরা অতি অবশ্যই সেই ভিডিওগুলো দেখো, তোমাদের একটি ধারণা হবে যে কী ধরনের প্রশ্ন এসে থাকে এবং কোনগুলি খুবই গুরুত্বপূর্ণ। আমি এইভাবে তোমাদের ভিডিও দিতেই থাকবো। তোমাদের first unit test, second unit test এবং তোমাদের সাজেশান সব কিছুই পাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো দেখে নিই আমাদের প্রথম অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। তোমাদের বিভিন্ন চলনের মধ্যে পার্থক্য আসতে পারে এবং তার সঙ্গে পড়ে নিও উদাহরণও। সাইটোকাইনিন হরমোনের দুটি কাজে লেখো। হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বলে কেন? অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি কেন বলে? থাইরক্সিন হরমোনের দুটি কাজ লেখো। গমনের দুটি উদ্দেশ্য লেখো। সুষুম্না কাণ্ডের দুটি কাজ লেখো। অ্যাড্রেনালিনকে জরুরিকালীন হরমোন বলে কেন? পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড বলে কেন? উপযোজন কাকে বলে? এই যে প্রশ্নগুলি, এগুলো তোমরা যদি রেডি করো, তোমরা এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন যে সে সকল প্রশ্নই তোমরা কিন্তু উত্তর লিখতে পারবে। সকল প্রশ্নেরই তোমরা অনায়াসেই উত্তর লিখে আসতে পারবে। উপযোজন খুবই ইম্পর্টেন্ট। মাধ্যমিকের প্রশ্নপত্র দেখলে দেখবে যে আমাদের শূন্যস্থান পূরণে কিন্তু উপযোজন আসে কখনো কাকে বলে। মায়োপিয়া কি, কিভাবে এটি দূর করা সম্ভব? উদ্ভিদ ও প্রাণী হরমোনের দুটি পার্থক্য লেখো। অ্যাক্সন ও ডেনড্রনের মধ্যে দুটি পার্থক্য লেখো। অন্তর্বাহী ও বহির্বাহী স্নায়ুর দুটি পার্থক্য লেখো। স্নায়ুতন্ত্র ও হরমোনের একটি সাদৃশ্য ও একটি বৈসাদৃশ্য লেখো। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের একটি করে কাজ লেখো। প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? সিএসএফ সেরিব্রাল স্পাইনাল ফ্লুইডের দুটি কাজ লেখো। এবং এর সঙ্গে অতি অবশ্যই তোমরা আঁকা অভ্যাস করো, সেইটা হলো চোখের অক্ষিগোলকে নিউরন এবং তার সঙ্গে অভ্যাস করো প্রতিবর্ত ক্রিয়া।
আমাদের জীবনবিজ্ঞানে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো আঁকা প্র্যাকটিস, চিত্র অঙ্কন। তোমরা যখন প্রশ্নের উত্তর লিখবে সেখানে পাশে যদি তোমরা সেই বিষয়টা যেটা লিখছো আমাদের বইতে যেভাবে থাকে সেখানে এঁকে দিয়ে পেন্সিল এবং স্কেল দিয়ে একটা বক্স করে দিলে, কি আঁকলে নিচে লিখলে এবং যে বিষয়ে লিখছো সেটা যদি চিহ্নিতকরণ করো, তোমাদের উত্তরের মান অনেক উন্নত হবে। তোমাদের যদি বলা না থাকে যে এখানে চিত্র অঙ্কন দাও, তা সত্ত্বেও তোমরা যদি জীবনবিজ্ঞান এবং ভূগোলে তোমরা যদি চিত্র অঙ্কন করে দাও তাহলে উত্তরের মান অনেক উন্নত হয়, খুব ভালো নাম্বার পাওয়া যায়, ইমপ্রেশন খুব ভালো পড়ে। সেজন্য তোমরা প্রথম থেকেই অতি অবশ্যই কিন্তু আঁকা অভ্যাস করো। আমাদের জীবনবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা। প্রথম প্রশ্ন, কোষ বিভাজনের সংজ্ঞা দাও, অটোজোম কাকে বলে, ক্রোমোজোমের সংজ্ঞা দাও, মাইটোসিসকে সমবিভাজন বলে কেন? তোমাদের কিন্তু পরীক্ষায় এইভাবে আমি যেগুলো দিয়েছি সংজ্ঞা দাও বা কাকে বলে, এইভাবে কিন্তু প্রশ্ন আসবে না। এই কাকে দাও বা এগুলো তোমরা যখন পড়বে এই কনসেপ্টের ওপর কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। মাইটোসিসের দুটি গুরুত্ব লেখো, যেমন ধরো মাইটোসিসের দুটি গুরুত্ব লেখো। তুমি যখন গুরুত্ব লিখছো মাইটোসিস কোষ বিভাজনে যে আঁকাটা বইতে রয়েছে সেটা অল্প তোমরা এখানে ডান দিকে বা মাঝখানে তোমরা অতি অবশ্যই এঁকে দিও। কোষচক্র কাকে বলে, জিনের সংজ্ঞা দাও, মিয়োসিসকে হ্রাস বিভাজন বলে কেন? এটাও কিন্তু তোমাদের উত্তর লেখার সঙ্গে তোমাদের এঁকে দিলে খুব ভালো হয়। এবং তোমাদের জীবন বিজ্ঞানের ক্ষেত্রে প্রশ্ন আসবে 1 নম্বরের এমসিকিউ, এসএকিউ 1 মার্কসের, 2 মার্কসের প্রশ্ন এবং 5 মার্কসের প্রশ্ন। তোমাদের 2 মার্কসের যেটা থাকে তোমাদের সম্পূর্ণ দুয়েতেও আসতে পারে, আবার 1 যোগ 1 করেও আসে। এবং 5 মার্কসের ক্ষেত্রে আমাদের 1 যোগ 4, 3 যোগ 2, 2 যোগ 3 এইভাবে আমাদের নম্বর বিভাজন হয়ে থাকে। এরপরে প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, যৌন জনন ও অযৌন জননের মধ্যে পার্থক্য লেখো। আমাদের জীবনবিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু অনেক সময় আমাদের যে পার্থক্য লেখার যে বিষয় বা বৈশিষ্ট্য সেটাও কিন্তু অনেক সময় দিয়ে দেওয়া হয়। সেজন্য তোমাদের কিন্তু পার্থক্য যখন পড়বে তোমাদের কিন্তু প্রত্যেকটা পার্থক্যই পড়তে হবে। তোমাকে যদি বলে যে তুমি দুটি পার্থক্য লেখো, তুমি যে কোনো দুটো লিখতে পারো, কিন্তু তোমাকে যদি বিষয় দিয়ে দেওয়া হয় বা বৈশিষ্ট্য দিয়ে দেওয়া হয় তার জন্য কিন্তু তোমাদের প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা পার্থক্যই কিন্তু তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে। তোমাকে যে বিষয়টা দেবে সেই বিষয়ের ওপরেই তোমাকে লিখতে হবে। উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য লেখো। দ্বিনিষেক কাকে বলে, মাইটোসিস ও মিয়োসিসে পার্থক্য লেখো, খুবই ইম্পর্টেন্ট। মিয়োসিসের দুটি তাৎপর্য লেখো, ডিএনএ ও আরএনএ এর দুটি পার্থক্য লেখো, বায়ুপরাগী ফুলের দুটি বৈশিষ্ট্য লেখো।
স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে দুটি পার্থক্য লেখো। এই প্রশ্নগুলোর মধ্যে যেটা অসুবিধা হবে আমাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেবো। এর বাইরেও যদি কোনো প্রশ্ন তোমাদের অসুবিধা হয় অতি অবশ্যই সেটাও আমাকে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেবো। মাইটোসিসে প্রোফেজ ও মেটাফেজ দশার দুটি করে বৈশিষ্ট্য লেখো। সেন্ট্রোমিয়ারের উপস্থিতি অনুসারে ক্রোমোজোম কত প্রকারের হয় ও কি কি? তাহলে আজ আমি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জীবনবিজ্ঞানের সাজেশান দিলাম। এইভাবে আমি তোমাদের প্রতিটি বিষয়েরই দিতে থাকবো। ভিডিওটি এতটুকু ভালো লাগলে, উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।